মহেশতলায় ঢাক বাজিয়ে নির্বাচনী প্রচার বাম প্রার্থী প্রতিকুর রহমানের। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীর সমর্থনে মহেশতলার এগারো, পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের নির্বাচনী প্রচার সন্তোষপুরে। ইউসিআরসি অফিসের সামনে থেকে বাম প্রার্থী প্রতিকুর রহমান ঢাক বাজিয়ে প্রচার শুরু করেন। প্রচারে উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতৃত্ব এবং কংগ্রেস নেতৃত্ব সহ সিপিআইএম ও কংগ্রেস সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দক্ষিণ চব্বিশ পরগনা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক প্রশান্ত মণ্ডল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থকদের উদ্দেশ্যে বলেন, সিপিআইএম প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
ইনকলাব জিন্দাবাদ। এই লাল বাংলার লাল মাটিতে লাল পতাকা উড়ছে।
দেখুন, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের পশ্চিমবাংলায় কংগ্রেস এবং সিপিআইএমের জোট হয়েছে। আমরা ডায়মন্ড হারবার কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেসের সমর্থনে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান প্রার্থী হয়েছে। আমরা কংগ্রেসের পক্ষ থেকে মহেশতলা নয়, শুধু সারা ডায়মন্ড হারবার কেন্দ্রে আমরা কংগ্রেস কর্মীরা একসাথে সামিল হয়ে কাছে হাতুড়ি তারায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য আমরা মানুষকে, ভোটারদের কাছে, জনগণের কাছে আবেদন রাখছি। আমি মনে করি যে সারা পশ্চিমবাংলার সমস্ত কংগ্রেসই যারা ভোটার, ডায়মন্ড হারবার তো বটেই, পশ্চিমবাংলার সমস্ত কংগ্রেস সমর্থিত ভোটার যারা, তাদেরকে যেখানে যেখানে জোট হয়েছে সেখানে সেখানে সিপিএমের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার আহ্বান করছি এবং সিপিএমের কাছে অনুরোধ করছি, যেখানে সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছে সেখানে হাত চিহ্নে ভোট দিয়ে কংগ্রেস প্রার্থীকেও জয়ী করার আহ্বান করছি।
দেখুন, অ্যাকচুয়ালি গতকাল রাত থেকে আমাদের মিছিল না হওয়ার জন্য শাসক দল বহু চেষ্টা করেছে। গতকাল থেকে বহু কমরেডের বাড়িতে বাড়িতে থ্রেট করেছে, বাড়িতে গিয়ে বাইক বাহিনী গিয়ে, বাইক বাহিনী মানে তিনজন চারজন গিয়ে বলেছে মিছিলে হাঁটলে দেখে নেবো। তারপরেও সকালেও দেখেছি মিছিলে মানুষের ঢল, বিকালেও মিছিলে মানুষের ঢল। ফলে সন্ত্রাস উপেক্ষা করে মানুষ যেভাবে উৎসবে মেতে যায়, গণতন্ত্রের উৎসবে, তাতে তো একটু ঢাক বাজাতেই হয়, কারণ উৎসবের সূচনা ঢাক বাজিয়ে হয়, স্বাভাবিকভাবে ঢাক বাজিয়েছে। এটে এই ঢাক বিসর্জনের ঢাক বেজেছে।
সিপিএম মিছিলের ওপরে হামলা, কি বলবেন?
দেখুন, তৃণমূলও বলে, সবাই বলে যে আমরা শূন্য, তো একটা শূন্য পাওয়া দলের মিছিলে আক্রমণ কেন? আসলে ওরা এই শূন্য পাওয়া দলকে ভয় করে বলেই পঞ্চায়েতে পৌরসভাতে ভোট করতে দেয় না। ওরা ভয় পায় আমাদের আদর্শকে, ওরা ভয় পায় বামপন্থার যেভাবে শক্তি বৃদ্ধি হচ্ছে তাতে ওরা ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে বলে আক্রমণ করছে। ফলে ওদের আক্রমণে এই মিছিল থামবে না, এই মিছিল আরও চলবে। মানুষের সঙ্গে নিয়ে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠার লড়াই, এই লড়াই আমরা করতে রাজি আছি।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.